Welcome guys, আশা করি তোমরা খুব ভালো আছো। আজকে তোমাদেরকে আমি সিম আর উচ্ছে দিয়ে লোটে মাছের একটা চচ্চড়ি করে দেখাবো, খুব দারুণ হয় খেতে। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। চলো ভিডিওটা শুরু করি। এখানে আমি কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এটা সর্ষের তেলেই করা যায়, কিন্তু আমি সাদা তেলটাই ছিল, সাদা তেলটা দিয়ে করছি। তোমরা পারলে সর্ষে দিলেও করতে পারো, কোনো অসুবিধা নেই। উচ্ছেগুলো সরু সরু করে কেটে নিয়েছিলাম, উচ্ছেগুলো ভালো করে আমি ভেজে নিচ্ছি একটু লাল লাল করে। কেন উচ্ছেটা যদি আগে ভেজে না যায় উচ্ছেটা বেশি তিতো হয় না, এই কারণে আমি ভেজে নিচ্ছি। উচ্ছেটা দেখো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি তুলে ফেলছি। উচ্ছে আলু সিম একইভাবে আমি করে ভেজে নেবো সব। আর যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, লাইক কমেন্ট শেয়ার করো, আর পাশে থাকা বেল ঘন্টাটা টিপে দিও যাতে নেক্সট ভিডিওগুলো তোমাদের কাছে আগে গিয়ে পৌঁছায়। আমি সিমও একইভাবে ভেজে নেবো। সিমটা দেখো আমার ভাজা ভাজা হয়ে গেছে। সিমটা দানা দানা সিম ছিল, এই কারণে আমি দিলাম। অনেকে শুকনো চচ্চড়ি করেছো বা এমনি আলু দিয়ে চচ্চড়ি করে খেয়ে দেখেছো, এরকমভাবে সিম আর উচ্ছে দিয়ে চচ্চড়ি একবার খেয়ে দেখে খুব ভালো লাগে খেতে, আর রেসিপিটা খুব ভালো হয়। আলুটাকে ঠিক একইভাবে আমি ভালো করে ভেজে নেবো, একটু ঢাকা দিয়ে আলুটাকে ভাজবো যাতে আলুটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এবার ঢাকা দিয়ে ঢাকা দিয়ে আলুটাকে ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন বারবার আমার কড়াটা নড়ে যাচ্ছে। এবার আলুটাকে ভাজা হয়ে গেছে, আমি আলুটাকে তুলে নিচ্ছি। এবারে আমি কিছুটা পাঁচ ফোড়ন দিয়ে দেবো। ফোড়নে পাঁচ ফোড়ন দিচ্ছি, পাঁচ সাতটা কাঁচা লঙ্কা চিড়ে রাখা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি একটা বড় পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে পেঁয়াজ আর লঙ্কাটাকে অনেক ভালোভাবে ভালো করে ভেজে নেবো। পেঁয়াজটা দেখুন লাল লাল করে ভাজা হয়েছে। রসুন কুচি এখানে আমি দিয়ে দিচ্ছি, আর রসুন আদা দুটোই কুচিয়ে মানে ঘষে নিয়েছিলাম, দুটোই আমি দিয়ে দিলাম। কড়াটা খুব নড়ছিল, এখানে ভালো করে ধরে নিয়েছি আমি। ভালো করে ভাজা দেখো, ব্যাস ভালো করে ভাজা হয়ে যাওয়ার পরে এখানে আমি সব রকমের মশলা দিয়ে দেবো।
লোটে মাছগুলো দিয়ে দিচ্ছি। লোটে মাছগুলো দেখো একদম গোটা গোটা রেখেছিলাম, একটু লোটে মাছ আমি কাটিনি। এবার হলুদ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম। লঙ্কার গুঁড়ো অল্প করে একটু দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করবো আমি। এবার সবজিগুলো দিয়ে আমি এইভাবে নাড়াচাড়া করছি। এবার এটাকে আমি একদম আস্তে লো, মানে গ্যাসটা একদম আস্তে করে আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। আর আমি লবণটাও দিয়ে দিয়েছি, এখানে আমি টমেটোও দিয়ে দিচ্ছি। মাছটা আমার লবণ দিয়ে মাখা ছিল, আর সবজিগুলো আমি লবণ দিয়েই ভেজেছি, এখানে সামান্য একটু লবণ পরে আমি দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি, একদম আস্তে আস্তে রান্নাটা হবে। প্রায় হয়ে গেছে। লোটে মাছটা জানেন তো খুব ধরে যায় তাড়াতাড়ি। এবার আমি এটাকে জিরে গুঁড়ো দিচ্ছি, দিয়ে লাবিয়ে নেব। এই লোটে উচ্ছে চচ্চড়িটা কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই।